লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি তৃণমূল নেতার, কি জানিয়েছেন সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে আসছি শুরু থেকেই, তো এই বিষয়টাও আপনাদের জেনে রাখা দরকার কি বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা কি বলেছেন। এছাড়াও অভিজিৎ গাঙ্গুলিও কিন্তু অভিযোগ এনেছেন, তো লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানার চেষ্টা করবেন, আপনার মতামত শেয়ার করবেন। চলুন সমস্তটা দেখে দিচ্ছি, তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তৃণমূল নেতাই হুমকি দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। বাংলার রাজনীতিতে কি তাহলে উল্টো পুরাণ, কোথায় হলো এমন ঘটনা? তৃণমূল কর্মী হুমকি দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, তাই নিয়ে জোর গুঞ্জন ছড়িয়েছিল। তার বাড়িতে মহিলারা গিয়ে বিক্ষোভও দেখায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আন্ডাল থানার ধান্ডারদিহি গ্রামের বাউরিপাড়ায়। অভিযুক্ত তৃণমূল কর্মীর নাম গৌতম গোড়াই। তিনি হুমকি দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। এরপর মহিলারা গিয়ে তার বাড়িতে বিক্ষোভও দেখায়। গতকাল সোমবার আসানসোল লোকসভা কেন্দ্রে ভোট পর্ব শেষ হয়। মঙ্গলবার সকালে ধান্ডারদেহি গ্রামের বাসিন্দা তৃণমূল কর্মী গৌতম গোড়াই শাসাতে থাকেন। এলাকার বাউরিপাড়ার মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়ার হুমকি দেন। তিনি শাসাতে থাকেন আর বলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। এরপরেই কিন্তু মহিলারা তার বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখায়। তিনি বলেন যে তার জানা আছে কে কাকে ভোট দিয়েছে, তাই যারা তৃণমূল ছাড়া অন্য দলকে ভোট দিয়েছে তাদের সবার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন। এরপরেই বাউরিপাড়ার সমস্ত মহিলা ও পুরুষ একত্রিত হয়ে অভিযুক্তর বাড়ি ঘেরাও করে খবর দেওয়া হয় আন্ডাল থানায়। আর তিনি বারবার করে বলছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে যারা তৃণমূল ছাড়া অন্য দলকে ভোট দিয়েছে। যেখানে এই প্রকল্প জনসাধারণের জন্য চালু করা হয়েছে, সেখানে তৃণমূলের দল বলছে যে ভোট না দিলে তাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তো এটা কেমন নিয়ম? তো এই কারণে কিন্তু মহিলারা এবং পুরুষরা মিলে তার বাড়ি ঘেরাও করে, তারপর কিন্তু আন্ডাল থানায় খবর দেওয়া হয়। এই ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনসভা থেকে বলেছেন তিনি যতদিন ক্ষমতায় রয়েছেন কেউ লক্ষ্মীর ভান্ডার টাকা বন্ধ করতে পারবে না। প্রসঙ্গত, প্রথমে এই প্রকল্প জেনারেলদের পাঁচশো টাকা, এসসি এসটিদের এক হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সম্প্রতি সেই অর্থ বাড়ানো হয়েছে, হাজার ও বারোশো করে মিলছে। পাশাপাশি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনাদের লক্ষ্মীর ভান্ডার আমরা বুক দিয়ে আগলে রাখবো, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার ক্ষমতা কোনো নেতার নেই, আমি কথা দিয়ে যাচ্ছি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, এবং মুখ্যমন্ত্রী মমতাও কিন্তু সরাসরি বলে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করতে পারবে না। আর এদিকে আবার শোনা যাচ্ছে তৃণমূলের নেতারাই হুমকি দিচ্ছে, শাসাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে ভোট দিতে হবে, আদারওয়াইজ তাদেরকে টাকা দেওয়া হবে না। তো এটা একেবারেই ঠিক না। তো অবশেষে যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা সবাইকে আশ্বস্ত করেছে কোনোভাবেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে না। এর সাথে সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু বড়সড় অভিযোগ এনেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে ভুল বোঝাচ্ছেন মমতা, বিস্ফোরক অভিজিৎ গাঙ্গুলি। নির্ণায়ক ভূমিকা নিতে পারে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার, সে বিষয়ে জেলার বিজেপি নেতাদের কণ্ঠেও কখনো মিলছে উদ্বেগ সুর। রাজ্যের বিরোধী দলনেতা একাধিকবার কেন্দ্রের অন্নপূর্ণা প্রকল্পের সুবিধা দেওয়ার ব্যাপারে নিজের বক্তৃতায় উল্লেখ করেছেন। এমন পরিস্থিতিতে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রচারে উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গ। তাকে দাবি করতে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার কারো ব্যক্তিগত অর্থ থেকে নয়, জনসাধারণের করের টাকা থেকে বিলি করা হচ্ছে। সভায় অভিজিৎ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত অর্থ থেকে দিচ্ছে না এই লক্ষ্মীর ভান্ডার, এটা সরকারি কোষাগার থেকে আসছে, যা আমার আপনার করের টাকা থেকে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকারও টাকা দেয়। লক্ষ্মীর ভান্ডার একটা উন্নয়নমূলক প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকুক বা না থাকুক, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, কারণ ভারতবর্ষে কোনো উন্নয়নমূলক প্রকল্প বন্ধ হয় না। সুতরাং লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনাদের কোনোভাবেই বন্ধ হবে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই বিষয়ে বলেছে, কিন্তু তিনি অভিযোগ এনেছে যে লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প সেটা আমার আপনার যে করের টাকা সেখান থেকেই দেওয়া হয়, পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকারও টাকা দেয়। তো লক্ষ্মীর ভান্ডার একটা উন্নয়নমূলক প্রকল্প, এটা কখনো বন্ধ হতে পারে না। এই বিষয়ে কিন্তু তিনি অভিযোগ এনেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। তো এখানেও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই বিষয়ে উল্লেখ করে ধরেছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কখনো বন্ধ হতে পারে না, কারণ ভারতবর্ষে কোনো উন্নয়নমূলক প্রকল্প বন্ধ হয় না। আর এটা বন্ধ না করাটাই উচিত, কারণ মহিলাদের সুবিধার্থের জন্যই এই প্রকল্প আনা হয়েছে। এটা সবসময় যেন চলে তারই ব্যবস্থা করা দরকার, এটা আমার মতামত। এটা আপনার কি মতামত জানাবেন। আর এদিকে তৃণমূল নেতাও কিন্তু হুমকি দিয়েছিল যে তাদের শাসাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, আদারওয়াইজ তাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তিনি জানতে চাইছিল কারা কারা কোথায় ভোট দিয়েছে, তারপরে কিন্তু মানুষ ঘেরাও করে, আর এটা ঠিকই করেছে। তা আপনার কি মতামত জানাবেন, কারণ কে কোথায় ভোট দিয়েছে মানুষের এটা ব্যক্তিগত ব্যাপার, তো সেই ক্ষেত্রে এখানে হস্তক্ষেপ করা একেবারেই ঠিক না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা আশ্বস্ত করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হবে না, টাকা দেবে। অভিষেকও বলেছে লক্ষ্মীর ভান্ডার টাকা বন্ধ হবে না, টাকা অবশ্যই পাবেন। এদিকে বিজেপির থেকেও কিন্তু বলা হচ্ছে যে সরকারই আসুক না কেন লক্ষ্মীর ভান্ডার কোনোদিনও বন্ধ হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভারতবর্ষের উন্নয়নমূলক প্রকল্প কখনো বন্ধ করা হয় না সরকারের তরফে। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী মমতা মুখ খুলেছে অবশেষে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আপনাদের বন্ধ হবে না, তৃণমূল যতই বলুক না কেন বা যে দলের নেতাই বলুক না কেন টাকা আপনারা অবশ্যই পাবেন। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। এখান থেকে আপনার কি মতামত জানাবেন। আমি আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত প্রকল্পের আপডেট দিয়ে থাকি, যে কারণে এই আপডেটটাও আপনাদের জেনে রাখা দরকার। এতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না।